এদের সবারই কিছু বিশেষত্ব আর কিছু কমতি আছে। প্রত্যেক মেয়ের কাছে স্যানিটারি ন্যাপকিন অতি জরুরি জিনিস, অথচ ছেলেদের কাছে এটা শুধুই ফান আর ইয়ার্কির বস্তু। তবে স্ত্রীকে খুশি ও সুস্থ রাখতে এইসব জ্ঞান অবশ্যই থাকা চাই। এই প্যাড কি, এর দাম, মান ও প্রকারভেদ সম্পর্কে বলছি। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান পাশের বেলটি টিপে দিন। কি এই প্যাড? স্যানিটারি ন্যাপকিন হচ্ছে মাসিক বা ঋতুমতী অবস্থায় মেয়েদের ব্যবহৃত একটি বিশেষ বস্তু। মাসিক ছাড়াও গর্ভপাত কিংবা অপারেশনের কারণে মেয়েদের বিশেষ অঙ্গ থেকে রক্তস্রাব থামানোর জন্য অথবা শোষণের জন্য এটা ব্যবহার করা হয়। তরল শোষণ করে জমিয়ে রাখাই এর কাজ। স্যানিটারি ন্যাপকিনগুলোকে sanitary pad, maxi pad, period napkin, আবার শুধু প্যাড নামেও ডাকা হয়। এর দাম কত? বাংলাদেশের বাজারে একটা প্যাডের দাম পড়ে পাঁচ টাকা থেকে বারো টাকা। প্যাডের ধরন, সাইজ, ব্র্যান্ড ভেদে দামের এই পার্থক্য। কোনটা ভালো? বাংলাদেশের ভালো মানের স্যানিটারি প্যাড বা ন্যাপকিনের ব্র্যান্ডগুলোর মধ্যে জয়া, সেনোরা, Freedom, Mona Lisa, Whisper, Venus এবং সফটি উল্লেখযোগ্য। এদের সবারই কিছু বিশেষত্ব আর কিছু কমতি আছে, তাই কাউকে বেস্ট বলা সম্ভব না। এক একজনের কাছে এক একটা বেস্ট হতে পারে। কত রকম হয় এই সব প্যাড? পরার ধরন বা সিস্টেমের উপর প্যাড দুই রকম, পেন্টি সিস্টেম প্যাড ও belt system pad. Panty system pad দেখতে এমন, এটা ব্যবহার করতে পেন্টি পরা আবশ্যক, আর বেল্ট সিস্টেম প্যাড পরতে পেন্টি লাগে না। এই প্যাডগুলো দেখতে এমন, কোমরে ফিতা বা বেল্ট দিয়ে এই প্যাডগুলো পরা হয়, তাই এর নাম বেল্ট সিস্টেম প্যাড। পেন্টি প্যাডের মধ্যে আবার ডিজাইন ভেদে কয়েকটা ভাগ রয়েছে, তা উইং বা দুপাশের পাখনার উপর ভিত্তি করে, যেমন শর্ট উইং, লং উইং এবং উইংলেস পেন্টি সিস্টেম প্যাড। শর্টগুলোতে পাখনা খাটো হয়, লংটাতে লম্বা হয়, আর উইংলেস প্যাডে কোনো পাখনাই থাকে না। আপনার পছন্দের পেন্টির ধরন হিসেবে এই প্যাডগুলো বেছে নিতে হয়। কোন প্যাড কিভাবে পরতে হয় ভিডিও করা আছে, প্রয়োজন হলে দেখে নেবেন। কার মধ্যে পর দুই দুই রকম পরার ধরন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটন টিপে দিন আর মনের কথা কমেন্টে লিখে জানান। বাই।